আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। যেদিকে যায় মোর দৃষ্টি, দেখি তব অপরূপ সৃষ্টি, দেখি যত বিমোহিত হয় মন, অনুভবে খুঁজি প্রভু তোমায় তখন।
জোরে বলবেন না সুবহানাল্লাহ।
কবিতার ভাষায় কি লিখছে? যেদিকে যাই মোর দৃষ্টি, দেখি তব অপরূপ সৃষ্টি। কুল কায়নাত সৃষ্টি করেছেন কে? জোরে বলুন। আল্লাহ তিনি সৃষ্টি করেছেন, তিনি নিজ হাতে বানিয়েছেন, তিনি ইচ্ছা করে বানিয়েছেন, তিনি চেয়েছেন হয়ে গিয়েছে, তিনি বলেছেন কোন হয়ে গিয়েছে, ফায়াকুন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কবিতার ভাষায় বলছে, যেদিকে যাই মোর দৃষ্টি, দেখি তব অপরূপ সৃষ্টি। আল্লাহ সৃষ্টির দিকে বান্দার খেয়াল, মনোনিবেশ, তাকানো লক্ষ্য যখন পড়ে, যেদিকে যাই মোর দৃষ্টি, যেদিকেই তাকাই না কেন অপরূপ সৃষ্টি। আল্লাহ সৃষ্টি বান্দা তখন লক্ষ্য পড়ে, লক্ষ্য করে, ভাবনা চিন্তা করে, দেখি যত বিমোহিত হয় মন, দেখি যত বিমোহিত হয় মন, সেই কুদরতি সৃষ্টি বান্দা যখন খেয়াল করে তাকায়, খেয়াল করে দেখে, আহ এত সুন্দর সৃষ্টি কে বানাতে পারে, এর কারিগর কে, কতই না সুন্দর করে বানানো হয়েছে। পাহাড়, পর্বত, নদী, নালা, গাছপালা, ফল ফলাদি, পশু পাখি, হ্যাঁ, প্রত্যেকটা আল্লাহর কুদরতি সৃষ্টি তিনি নিজ কুদরতি ভাবে বানিয়েছেন। বান্দা সেই সৃষ্টি নিয়ে যদি একটু ভাবনা চিন্তা করে, আল্লাহর বান্দা যদি একটু ভাবে, কবিতার ভাষায় বলছে, দেখি যত বিমোহিত হয় মন, অন্তর তখন গলে যায়, অন্তর তখন বিগলিত হয়ে যায়, আল্লাহর কথা তখন স্মরণে আসে। কবি বলছে, অনুভবে খুঁজি প্রভু তোমায় তখন, সেই ভাবনা চিন্তা দিয়ে বান্দা তখন আমার আল্লাহকে খুঁজে পায়। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কবিতার ভাষায় কি বলছে? যেদিকে যায় মোর দৃষ্টি, দেখি তব অপরূপ সৃষ্টি, দেখি যত বিমোহিত হয় মন, অনুভবে খুঁজি প্রভু তোমায় তখন। আছো তুমি কোথায় বলো না মোরে, যাব আমি সেথায় হোক যত দূরে। আছো তুমি কোথায় বলো না মোরে, যাব আমি সেথায় হোক যত দূরে। বলবো কথা আমি তোমার সাথে, বলবো কথা আমি তোমার সাথে, একা একা কেন থাকো আড়ালেতে। যেদিকে যায় মোর দৃষ্টি, দেখি তব অপরূপ সৃষ্টি, দেখি যত বিমোহিত হয় মন, অনুভবে খুঁজি প্রভু তোমায় তখন। চাঁদ মামা তুমিও কি আমার মতন প্রভুর সাথে চাও করতে কতন? চাঁদ মামা।